নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন একদমই নিরামিষ মিক্স সবজি। এটা কিন্তু নিরামিষ দিনে ভালোই লাগে। পুজোতে আমরা কদিন নিরামিষ খাই, তাই আজকে আমি এই নিরামিষ রেসিপি শেয়ার করলাম। বানাতে যা যা নিয়েছি দেখুন, ক্যাপসিকাম নিয়েছি, পটল, গাজর, বিনস, কুমড়ো আর ঝিঙে, আর নিয়েছি অল্প একটু ফুলকপি। তার সাথেই নিয়েছি দেখুন 25 গ্রাম মতো আদা বেটে নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি বড় সাইজের, আর নিয়েছি 150 গ্রাম মতো পনির। এটা দিয়ে আজকে বানাবো। নিয়েছি দুটো বড় সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর দেব একটু এখানে সাদা তেল। সাদা তেলটা হাফ টেবিল চামচ পরিমাণ ব্যবহার করলাম। আপনারা চাইলে তেলটা কম বেশি করে নেবেন, কোনো অসুবিধে নেই। এবারে আমি আলুগুলো দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ দিয়ে আলুটা ভাজলে খুব সহজেই ভাজা হয়ে যায়। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করছি দেখুন পটল আর গাজরটা। এইটাই প্রথমে ভালো করে ভেজে তুলে নিতে হবে, কারণ পটলটা যদি সরাসরি তরকারির মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো সেদ্ধ হয় না, আর পটলটা শক্ত থেকে যায়। তাই পটল আর আলুটা কিন্তু ভেজে নেবেন। আর ভেজে নিচ্ছি আমি ফুলকপিটা। ফুলকপিটা ভেজে তরকারির মধ্যে দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, তাই আমি ফুলকপি, পটল আর আলুটা ভেজে তুলে নিলাম, তার সাথে গাজর। এবারে ওই তেলের মধ্যেই দেখুন অ্যাড করছি শুকনো লঙ্কা বেশ কয়েকটা, ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা। এইটা একটুখানি ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি দেখুন 5 ফোড়ন। এখানে চাইলে আপনারা জিরে ফোড়নও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আর আদাটা একসাথেই দিয়ে দেব। দেখুন টমেটো আর আদাটা দেয়া হয়ে গেছে। এটা দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব যত সময় পর্যন্ত গলে না যায়। টমেটোটা একটু গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন লবণ। দিয়ে ভালো করে টমেটোটাও গোলা পর্যন্ত এটা কষিয়ে নেব। দেখুন টমেটো আর আদাটা, টমেটোটা একদমই গলে গেছে, তার সাথে আদাটাও কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো 1 চা চামচ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ, আর দিচ্ছি ধনের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে আমি কালারের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রেড চিলি পাউডার, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা, এটা সুন্দর একটা কালার হবে তাই দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। এটা পুরো ভালো করে কষানো হয়ে গেলেই এর মধ্যে এবার সবজিগুলো অ্যাড করব, কুমড়ো, ঝিঙ্গে আর বিনস। এইটা দিয়ে এবার একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে।
যদি লো ফ্লেমে একটু রান্না করেন তাহলে কিন্তু জল দিতে লাগবে না। দেখুন কষিয়ে নিয়েছি, এটা ঢেকে রেখে দিলাম 5 মিনিট। আবারও 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন একটু সফট হয়ে গেছে সবজিটা। এরমভাবেই একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এবার সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা কিন্তু অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। আমি প্রথমে একবার লবণ ব্যবহার করেছি আলু ভাজার সময়, তারপরে মশলার সময়, তাই আমার আর লবণ দিতে লাগেনি। দেখুন মশলাগুলো সব একসঙ্গে কষিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন কতটা জল বেরিয়েছে আপনাদের দেখাই, দেখেছেন একটু জল ছেড়েছে। এইরমভাবেই একটু ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু এই রেসিপিটা খেতে হয় দারুণ। এই মিক্স সবজি অবশ্যই এই পুজোর সময় একবার বানিয়ে দেখুন। ওপর থেকে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো, চিনিটা দিচ্ছি টেস্ট অনুযায়ী আপনারা দেবেন। আর দিচ্ছি এখানে একটুখানি, আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করেছি। এখানে আরেকটু মশলা ব্যবহার করছি, দেখুন জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো 2 থেকে 3 পিঞ্চ মতো দিলেই হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ হবে। দিয়ে আবার একটু ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। এবারেই দিয়ে দেবো পনিরগুলো। এই পনির আর ক্যাপসিকামটা কিন্তু শেষে দেবো, ক্যাপসিকামটা প্রথম থেকে একদমই দেবেন না, তাহলে কিন্তু স্মেল পাবেন না। এই সবার শেষের দিকেই ক্যাপসিকামটা দিলে না খুব ভালো একটা স্মেল হয়, তাই আমি ক্যাপসিকামটা শেষে দিলাম। এবার দেব জল। জলটা দিয়ে 10 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিলে এই রেসিপি একদমই রেডি। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার পুরানো বন্ধুদের অনেক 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 ভালোবাসা। দেখুন কেমন হয়েছিল এই রেসিপিটা। কিন্তু খিচুড়ি, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর কীরম হয়েছিল কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো এত সময় ধরে আপনারা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই পুজোতে কিন্তু আপনারা এ ধরনের রেসিপি নিরামিষ বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই, খুব তাড়াতাড়ি। ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। দেখুন কেমন হয়েছিল, খেতেও যেমনি হয়েছে, দেখতেও যেমনি হয়েছিল, খেতেও হয়েছিল অসাধারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।